বৈদিক ভিলেজে Picnic করতে গিয়ে দারুণ সময় কাটলো।
আজকে আমরা এসেছি মীরা মহলে। আমাদের দুটো গাড়ি এখানে রাখা রয়েছে। অমিত, কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে দাদা।
দরজা দিয়ে ঢুকতেই প্রথমে রাইট সাইডে একটা সুন্দর ডাইনিং টেবিল রাখা রয়েছে। এখান থেকে বাইরের দৃশ্য অনুভব করা যাবে, প্রকৃতির সুন্দর মনোরম দৃশ্য এখান থেকে দেখা যাবে। এটা হচ্ছে কিচেন। মধু এসেই রান্না করতে শুরু করে দিয়েছে। মধু, তোমার এখানে এসে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। মাছ ভাজা করছি, ভাত বসিয়েছি। তারপর
আজকে তাহলে আমরা প্রথমে মাছ ভাজা, ভাত আর মটন কষা খাবো, তাই তো?
হ্যাঁ, মাটন কষা।
এটা একটা সুন্দর বসার জায়গা। হেমরাজ, কেমন লাগছে তোমার এখানে এসে? মনীষ, তোমার কেমন লাগছে? এটা হচ্ছে নীরাজ। নীরাজ, তোমার কেমন লাগছে এখানে এসে? বাহ। এটা একটা কমন ওয়াশরুম। এটা ফার্স্ট বেডরুম। এবারে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে।
আপনাদের যাদের ভিডিওটি ভালো লাগবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
এখান থেকে পুলটা দেখা যাচ্ছে। এটা একটা বেডরুম, এর সাথে অ্যাটাচ ওয়াশরুম। এখান থেকেও পুলটা দেখা যাচ্ছে।
এটা হলো 3 নম্বর বেডরুম। এখান থেকেও প্রকৃতির সুন্দর একটি দৃশ্য মন ভরিয়ে দিচ্ছে। গল্ফ খেলার জায়গা। এর সাথে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। এবারে আমি যাচ্ছি পুলের দিকে। সুন্দর একটি টেরিস, আর এই হলো পুল।
মাছ ভাজা রেডি হয়ে গেছে।
খাসির মাংস, সয়াবিন রান্না হয়েছে, ভাত রান্না হয়েছে। আমরা এবার যাব সুইমিংয়ে এনজয় করতে। সুইমিং থেকে এনজয় করে এসে তারপর আমরা খাবার দাবার খাবো।
সুইমিং পুলে এনজয় করতে করতে 2 ঘন্টা কেটে গেল।
আমাদের পুরো টিম নিয়ে আমরা এখন সুইমিংয়ে এনজয় করছি।
খাসির মাংসের স্বাদ মনে রাখার মতন হয়েছিল। পরের দিন সকালবেলা
খুব খুশি, একটা জিনিস পেয়েছি দেখে খুব ভালো লেগেছে, রামধনু দেখতে পেয়েছি।
আনন্দের শেষে বিদায় ঘন্টা বেজে গেল, চললাম আমরা।